শস্য বীমা যোজনায় আপনারা জানেন আবেদন করে থাকলে যদি আপনার এলাকা ক্ষতিগ্রস্ত এলাকা হিসাবে চিহ্নিত হয় তাহলে কিন্তু আপনি ফসলের ক্ষতিপূরণ পাবেন, সেই মতো মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন। তো এই বাংলা শস্য বীমা যোজনায় যারা আবেদন করেছিলেন তাদের কিন্তু আপডেট এসেছে এবার স্ট্যাটাসে। মানে বাংলা শস্য বীমা যোজনায় আপনারা জানেন, আমরা যদি আমাদের ভোটার I কার্ডের নম্বর দিয়ে চেক করি তাহলে দেখতে পাই যে আমাদের ক্রপ ইন্স্যুরেন্সের সাম অ্যাসিওর কত, সেই সঙ্গে কত টাকা প্রিমিয়াম পে করছে রাজ্য সরকার, আমি কত জমি দিয়েছি, সব কিছু তথ্য আমরা দেখতে পাই। তো বাংলা শস্য বীমা যোজনায় অফিসিয়াল ওয়েবসাইট থেকে এইভাবে স্ট্যাটাস চেক করা যায় এবং সার্চ বারে এসে আপনাকে টাইপ করতে হবে বিএসবি লিখে। আপনি বিএসবি টাইপ করে যখনই সার্চ করবেন তখনই দেখতে পাবেন প্রথম যে ওয়েবসাইটটা আপনার কাছে চলে আসবে বাংলা শস্য বীমা.নেট। এই ওয়েবসাইটের উপর আপনাকে ক্লিক করে নিতে হবে। এই ওয়েবসাইটে ক্লিক করলে আপনি বাংলা শস্য বীমার যে অফিসিয়াল ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, বাংলা শস্য বীমা, Department of Agriculture, Government of West Bengal, এই ওয়েবসাইটে চলে এসেছেন। এখানে আসার পরে স্ক্রল করে একটু নিচের দিকে যাবেন, তারপরে এই যে দেখতে পাচ্ছেন ফার্মার কর্নার আছে, এখানে আপনি ক্লিক করুন। ফার্মার কর্নারে ক্লিক করলে দেখতে পাবেন আপনার কাছে পরবর্তী একটা পেজ ওপেন হবে। এই ওপরের জায়গাটাতে আপনাকে আপনার ভোটার I কার্ডের নম্বরটা দিতে হবে। দেখুন এই অংশটাতে ক্লিক নিচ্ছে, কিন্তু এই যে নিচে দুটি সিলেক্ট সিজন আছে, একটিতে খারিফ কিংবা রবি এটা সিলেক্ট করতে হয় এবং আরেকটিতে সালটা সিলেক্ট করতে হয়। এই দুটোতে কোনো ক্লিক ডান দিকের অ্যারোতে নিচ্ছে না, অর্থাৎ আপনি কিন্তু মোবাইল থেকে স্ট্যাটাস চেক করে দেখতে পারবেন না। দেখতে হলে আপনাকে কম্পিউটারে দেখতে হবে। কম্পিউটারে দেখার পরে আপনি ওইখান থেকে অ্যাপ্লিকেশন আইডিটা নিয়ে নেবেন। অ্যাপ্লিকেশন আইডিটা নিয়ে নেওয়ার পরে এই যে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস আছে এর ওপর ক্লিক করে নেবেন। এর ওপর ক্লিক করে আপনি এইখানে অ্যাপ্লিকেশন আইডিটা দিয়ে দেবেন। অ্যাপ্লিকেশন আইডিটা দিয়ে চেক করলেই কিন্তু আপনি আপনার স্ট্যাটাসটা দেখতে পাবেন। তবে মোবাইল থেকে সরাসরি এখনো পর্যন্ত স্ট্যাটাস চেক করা যাচ্ছে না। এবার ক্ষতিপূরণের ব্যাপারটাই বলি। নিয়ম অনুযায়ী চাষের শুরুতেই যদি আপনার ফসল ক্ষতিগ্রস্ত হয় তাহলে কিন্তু আপনার সাম অ্যাসিওরের 25% দেওয়া হবে। অর্থাৎ 10,000 টাকা সাম অ্যাসিওর থাকলে আপনি প্রায় 2,500 টাকা পর্যন্ত ক্ষতিপূরণের টাকা পেতে পারেন। তবে এক্ষেত্রে বিভিন্ন অঞ্চল ভিত্তিক ভ্যারি করে, কোন অঞ্চলে কতটা ক্ষতিগ্রস্ত হয়েছে তার উপর নির্ভর করে। কৃষি দপ্তরের আধিকারিকরা সরাসরি এসে এবং বিমা দপ্তরের আধিকারিকরা সরাসরি এসে সরজমিনে খতিয়ে দেখে সেইভাবে সিদ্ধান্ত নেন এবং আপনাদের ক্ষতিপূরণের টাকা পাঠিয়ে দেন। দেখা যাক এর পরবর্তীকালে কোনো আপডেট পেয়ে থাকলে আপনাদের তা জানিয়ে দেবো। এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর কিছু জানার থাকলে।